ভেন্ডি কত করে গেল? বেল পেপার কি দাম হয়েছে? কলা পাতাও কিনতে। কাকা তোমার এই বিলাতি আমরা কত করে দিয়েছি? কম হয়, মনে করো কেউ 100 কিলো নেবে তার জন্য দাম কম। কত করে দিয়েছো গো চিচিঙে? মানে বুনো আমরা যাকে বলে, এই আটি হয়ে গেছে নাকি? 40 টাকা কিলো আমি নেবো। কত করে গেল গো? দিলে। বন্ধুরা নমস্কার এবং শুভ সন্ধ্যা। আজকে আমি চলে এসেছি sealdah kole market রাতের বেলায়। এখন প্রায় 9টা বাজে যায়, 9টা এখনও বাজেনি। এই সময় কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি সেটা আমি দেখাবো। আর প্রায় মাঝে মাঝে আমি আসি এই মার্কেটে বিভিন্ন সবজির আপডেট দেওয়ার জন্য। তো আজকেও এসেছি, তো আজকে দেখাবো পুরো সবজি, সমস্ত সবজি কী দামে বিক্রি হচ্ছে, কোথা থেকে আছে সবটাই দেখাবো। যে সমস্ত বন্ধুরা মনে করবেন এখানে সস্তায় পাচ্ছেন তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর আমার উদ্দেশ্য এটাই, যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে বেড়াচ্ছে, কাজের চেষ্টা করছে, তাদের বলবো এই ধরনের সবজি ব্যবসা, ফলের ব্যবসা ইত্যাদি করে কিন্তু ভালো ইনকাম করা যেতে পারে। আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন। জামা কাপড়, জুতো, সবজি, ফল মূল কোথা থেকে কিনে ব্যবসা করতে পারেন সেটা কিন্তু আমি দেখিয়ে থাকি আমার চ্যানেলের মাধ্যমে। তো চলুন আজ ভিডিও শুরু করে আর দেখে নিই sealdah kole market এ রাতের বেলা কীরকম দাম যায়। কত দিলে গো? 300 টাকা পাল্লা। কোথাকার বাগান বেগুন কাকা এগুলো? করিমপুর নাকি রায়পুর? দেখতে পারো রায়পুরের বেগুন দুটো সব একই দাম তাই তো? আর ছোটো কুলিটা ওইটা 250 টাকা। দেখতে পারো এটা 300 টাকা, মানে 60 টাকা কিলো যাচ্ছে এই বেগুনগুলো। আর এগুলো হচ্ছে 250 মানে 50 টাকা, এগুলো ছোটো সাইজ মাল। তোমার নাকি ওই লোকেরই? কাকা মাকড়া 180, মাকড়া 180, শক্ত বেগুন, ছোটো সাইজ। আর তোমার পেঁপে কত দিলে দা? 150 টাকা, 30 টাকা কিলো। বেশি নিলে একটু কম হতে পারে। কত কম হতে পারে লাস্ট? কত কম হতে পারে যদি কেউ বেশি নেয়? মনে করে কেউ এক মণ মাল নেবে, তা কত কম হতে পারে দাম? 1 টাকা কিলো কম হয়, মানে 28-29 টাকা পর্যন্ত দাম যাবে। কোথায় লাউ কত করে দিলে গো? আমি কিনবো না। 45 টাকা লাউ, এত হাই রেট। কোথাকার লাউ দেয় এগুলো? হাসনাবাদ। হাসনাবাদ লাইনে লাউ বলছে 45 টাকা। এখন মাল নষ্ট হয়ে যাওয়ার কারণে দাম অনেক বেশি সব মালেরই। তোমার এই কত দাম যাচ্ছে? 480 টাকা কিলো।
400 টাকা পাল্লা।
বড় 40 টাকা কিলো দাম যাচ্ছে তোমার নেনুয়া। ঠিক আছে, 45 করে দা নদিয়া। এই লাউগুলো 45, এও 45। লাউ মানেই 45। কোথাকার মাল তোমাদের এটা? বসিরহাট, বসিরহাট লাইনের। ঠিক আছে। কাঁচা আম কত করে দিলে গো দাদা? হ্যাঁ নেবো না, একটু দামটা জানতে চাইছি কীরকম দাম। আমরা 300 টাকা। আর ওই কমা মালটা 200, মানে এটা 40 টাকা কিলো। দেখতে পারো একটু মাল কোয়ালিটি ভালো, কিন্তু একটু দাগ রয়েছে হালকা, তাই তো? আর এইটা একদম ফ্রেশ কোয়ালিটির মাল, এটা বলছে 300। এবার দরদাম করলে একটু কম বেশি হবে নাকি?
বৌনি বেলা, বুঝতে পেরেছি। এগুলো কোথাকার মাল দাদা? নবদ্বীপ সাইডের মাল, দেখতে পারো। ভেন্ডি কত করে গেল গো? 250 টাকা, একদম ছোটো ছোটো সাইজের ভেন্ডি, 50 টাকা কিলো, মানে 250 টাকা পাল্লা, একদম ছোট ভেন্ডি। কোথাকার মাল দাদা তোমাদের এগুলো? কৃষ্ণনগর, দেখতে পারো। এখন মার্কেটে মাল কম, মানে আমদানি কম বলে দেখতে পারো এইসব জায়গা ফাঁকা রয়েছে। তাহলে এইসব জায়গা কখনো ফাঁকা থাকে না নাকি, পুরো মালে ভরা থাকে। আমাদের করলা কত করে দিলে গো? 250 টাকা, 50 টাকা কিলো, দেখতে পারো একদম সরু সরু লম্বা। কোথাকার মাল দেয় এগুলো? নামখানা, দেখতে পারো নামখানা সাইডের মাল। নামখানা এখন উচ্ছে উঠছে। আরে আরে এই উচ্ছেগুলো কীরকম দাম হচ্ছে? 240, মানে 48 টাকা কিলো পড়ছে, একদম ফ্রেশ কোয়ালিটি, দেখতে পারো ছোটো ছোটো উচ্ছে। এও নামখানা, ঠিক আছে। এই মার্কেটে পেঁয়াজ শাক, রসুন শাক এসবগুলো পাওয়া যায়, পুদিনা পাতা। এই পেঁয়াজ শাক কত গেল গো দাদা আজকে দাম? 180 টাকা কিলো পেঁয়াজ শাক না? রসুন শাক নেই নাকি? আর এই পুদিনা পাতার বান্ডিল কত হলো দাদা? 50 টাকা, দাম হাই নাকি? দেখতে পারো লেটুস শাক সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়, কারি পাতা। দাদা বলো তো, সব কি পেঁয়াজ শাক, রসুন শাক নেই আজকে? রসুন শাক কিরকম দাম গেছে আজকে? 20 টাকা কি এক বান্ডিল। আর এগুলো কত গেছে? 200 180 টাকা কিলো, দেখতে পারো পেঁয়াজ শাক। কত করে গেল গো দাদা? 120 টাকা কিলো, দেখতে পারো 120 টাকা। ব্যাঙ্গালোর নাকি দা? সব ব্যাঙ্গালোর। যদি বেশি কেউ নেয়, অনেকটা নেয়, তাহলে কত কম হতে পারে মোটামুটি?
মোটামুটি লিবে করে দিবি।
আমি নেবো না, যদি কোনো বন্ধু আসে ভিডিও দেখে, মনে করো তুমি দাম বেচছো এখন 120, যদি কেউ মনে করো এক পুরো বান্ডিল নিয়ে নেবে, তা কত কম হতে পারে? 100 টাকা হতে পারে, তাই তো? দেখতে পারো যদি বেশি পরিমাণে নেওয়া হয় তাহলে কিন্তু দামটা কমে যায়। 100 এবার দরদাম করে নিলে সেই অনুযায়ী এরা দাম নেবে নাকি ভাই? ফ্রেশ কোয়ালিটির শসা, হেভি শসা তো। কত করে গেল গো দাম শসা? 300 টাকা পাল্লা। কিন্তু শসার কোয়ালিটি হেভি কোয়ালিটি, একদম বাছাই করা মাল, 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো। কোথাকার মাল দাদা এগুলো?
রাজধানী, রাজধানী।
রাজধানী বলতে বারুইপুর। দেখতে পারো মালগুলো বারুইপুর থেকে আসছে, একদম ফ্রেশ কোয়ালিটি। কচি কুমড়ো কত গেল দাদা? 300 টাকা। কচু কুমড়ো 300 টাকা পাল্লা গেল বলছে। আচ্ছা, কত করে পাল্লা গেল গো? 280 টাকা। দেখতে পারো 280, 300 টাকা।
100 টাকা অসুবিধা হচ্ছে তো? কালকে নেবে, কালকে নেবে আমার দিয়ে।
কত দিলে গো?
250 টাকা।
250 টাকা, 50 টাকা কিলো। এ কোথাকার মাল দাদা এগুলো কাকা? হ্যাঁ, বোলপুর, বইপির। আরে চিচিঙে কত গেল দাদা? 150 টাকা, 30 টাকা কিলো। হিসেব মতো চিচিঙের দাম কম আছে, 150 টাকা, 30 টাকা কিলো। লরি লরি গাজর বিক্রি হয়। ভাই কত করে গেল গাজরের পাল্লা? 200 টাকা, 40 টাকা কিলো। আর যদি কেউ বস্তা নেয় কত কম হতে পারে?
38 39 কি একটু কম হবে নাকি? বিট কত করে দিলে দাদা? হ্যাঁ বলো। 36 টাকা। আর এই গাজরগুলো 40 টাকা। বস্তা যদি কেউ নেয়, মনে করো দু বস্তা তিন বস্তা মাল নেবে, তাদের জন্য কিরকম দাম? এরকম আর যাবে না, 38 লাস্ট।
যাবে যাবে, কম যাবে, ক্যাশ টাকা দিলে কম যাবে, গল্প করলে কম হয়।
ক্যাশ টাকা দিলে কম যাবে, তাই তো? এখানে এসে দরদাম করে নিতে হবে, যদি দরদামে পোষায় তাহলে দিয়ে দেবে। তো 2-5 টাকা কম হয় কিলো প্রতি, যদি বস্তা পরিমাণ নেয় নাকি? তো এ 150 টাকা, মাত্র 30 টাকা কিলো। দেখতে পারো ছোটো গাজর 30 টাকা, আর এই বড় গাজর হ্যাঁ 200 টাকা পাল্লা, 40 টাকা কিলো। সব মোটামুটি একই দাম। এবার ছোটো মালের কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হয় নাকি ভাই? এগুলো ভাঙা তো, ভাঙা কত করে দিয়েছ?
120 টাকা।
120, মাত্র 24 টাকা কিলো। দেখতে পারো বড় বড় সাইজের ভাঙা মাল, জাস্ট একটু ভেঙে গেছে বলে দামটা কম নাকি? এখান থেকে গাজর আর গাজর হচ্ছে 300 টাকা পাল্লা সাদা পটল, বড় সাইজের ভালো কোয়ালিটির মাল। কোথাকার মাল দেয় এগুলো? কোথাকার মাল? বনগাঁ, বনগাঁ সাইডের মাল, সাদা পটল। ঠিক আছে, ধন্যবাদ ভাই। পটল নাকি কাঁকরোল কত করে বেচছো গো? বলো কত করে বেচছো?
ও খরিদ্দারের দাম একটু ঠিক আছে বাজার।
না তাও একটা অ্যাপ্রক্স 250 থেকে 200-র মধ্যে নাকি এরকম? মোটামুটি 40 থেকে 50-এর মধ্যে দাম যাচ্ছে, দেখতে পারো। আর বেশি পরিমাণে নিলে একটু কম হয় নাকি? যদি কেউ বেশি নেয় তাহলে একটু কম হয়।
লম্বা লাউ আপনার? হ্যাঁ। কি দাম হবে? বেশি নেবো না, 20 পিস নেবো মাত্র।
কত?
কত? কত না বলি তো কি?
40 টাকা মতো লাউ বিক্রি হচ্ছে। গো কুদরি কত করে দিলে গো তোমার এই কুদরি? নেবো না, একটু দামটা সঠিক দামটা বলবেন। হ্যাঁ 150 টাকা, 30 টাকা কিলো। দেখতে পারো ভালো কোয়ালিটির কুদরি পাওয়া যাচ্ছে 30 টাকা কিলো, 150 টাকা পাল্লা। আর এই কচুগুলো কিরম দাম হলো? কচু হ্যাঁ 170, 34 টাকা। দেখতে পারো কচুর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো দেখে বোঝা যায় এগুলো গলবে। লাল মাটির কচু। কোথাকার মাল দেয় এগুলো? কোথাকার মাল এগুলো? গড়বেতা, গড়বেতা মেদিনীপুর। দেখতে পারো গড়বেতা মেদিনীপুর থেকে আসছে মালগুলো। ঝিঙে বিক্রি হয়, ঝিঙে কী দাম হলো দাদা? 300 টাকা পাল্লা। দেখতে পারো একদম ফ্রেশ বাছাই মাল, 300 টাকা পাল্লা। তোমারও 300? দেখতে পারো। আর শশা কী দাম দিলে দাদা? 250 টাকা, 50 টাকা কিলো। কোথাকার মাল দাদা এগুলো? লালগোলা,
ডায়মন্ড হারবার, আমাদের ডায়মন্ড
ডায়মন্ড হারবারে। দেখতে পারো এগুলো ডায়মন্ড হারবারের সাইড থেকে মাল আসছে। তারপর তোমার ভেন্ডি কত করে দিলে গো? 300 টাকা করে। কিন্তু ভেন্ডির কোয়ালিটি খুবই ভালো, দরদাম করলে একটু কমবে নাকি?
না, দরদাম কাল 8 পাল্লা বেশি তোলা ওপরে একই রকম ভেন্ডি কাকা।
ও 60 টাকা কিলো। আর ওটা কি একটু কম দাম নাকি?
হ্যাঁ, এটা একটু কম দাম, ওটা 200 টাকা।
ওটা কত? এটা 200 টাকা, 40 টাকা কিলো।
হ্যাঁ,
দেখতে পারো একটু মোটা টেরা বেঁকা আছে তাই।
একটু টেরা বেঁকা আছে।
ঠিক আছে। কত করে গেল গো পাল্লা বাবু? 550, 110 টাকা কিলো। দেখতে পারো ব্যাঙ্গালোর নাকি পুনা? কত করে দিলে গন্ধরাজ? একটু দামটা বললে হবে। হ্যাঁ, 50টা 250 টাকা। দেখতে পারো 5 টাকা পিস দাম পড়ছে। আর এটা কি একই, দুটো মাল একই নাকি? এটা দাম এটা 6 টাকা পিস। দেখতে পারো বড় ছোটো সব রকম মেলানো মেশানো আছে। ঠিক আছে, এগুলো পিওর গন্ধরাজ লেবু তো গো। হ্যাঁ দা, ও দা, বিনস কত করে যাচ্ছে?
ওই দিয়ে লোক নেই।
যাচ্ছে বাবু 520, মানে 100 টাকার বেশি, তাই তো? এক পাল্লার দাম 520 টাকা। এক পাল্লার দাম 520 টাকা, মানে 100 টাকা হয়েও আমি খানিকটা বেশি। আর ক্যাপসিকাম কী দাম হলো? 500, 500 মানে 100 টাকা কিলো। ঠিক আছে। কত করে গেল গো বড় সাইজটা? 700 টাকা, 140 টাকা কিলো। আর এই ছোটো মালটা 600 টাকা। দেখতে পারো ছোটো মালটা গেল 600 টাকা, মানে 120 টাকা কিলো। তোমার ক্যাপসিকাম দিলে কত করে দা? ক্যাপসিকাম কীরকম দাম গেল? 1200 টাকা। কপি কত করে গেল? 150, মাত্র 30 টাকা কিলো। শেষ, এখন এই কটাই পড়ে আছে। বস্তা নিলে কত কম হয় কাকা? তাও কীরকম কত কম হতে পারে কিলো প্রতি? কিলো প্রতি কত টাকা কম হতে পারে? দেখতে পারো 200 টাকা পাল্লা, 40 টাকা কিলো। আমি নেবো না, আমি একটু ভিডিও বানাচ্ছি। তোমার হচ্ছে 200 টাকা পাল্লা, 40 টাকা কিলো। হ্যাঁ কাকা, ডাঁটা কত করে দিলে গো? 400 টাকা, 80 টাকা কিলো। দেখতে পারো 80 টাকা কিলো, 400 টাকা পাল্লা ডাঁটা, ভালো কোয়ালিটি। দেখতে পারো বাঁধা মোটামুটি 30 টাকা কিলোই দাম যাচ্ছে। গেল গো তোমাদের 950 টাকা। ক পিস আছে? 22 পিস মাল, 20.5 থেকে 22 টাকার দাম, মালের দাম হচ্ছে 950 টাকা। দেখতে পারো ব্যাঙ্গালোর নাকি? ব্যাঙ্গালোর। কত করে দিলে গো লম্বাটা? পাল্লা কত দিলে? 300 টাকা। ছোটোগুলো সব 360 টাকা কিলো মাত্র। দেখতে পারো ডাঁটার দাম অনেক কম, মাত্র 60 টাকা কিলো দাম ডাঁটা পাওয়া যাচ্ছে। কিন্তু বিশাল মার্কেট রয়েছে এখানে পাতিলেবুর। কত করে দিয়েছো এইগুলো? 100 টাকা, মাত্র 1 টাকা পিস। দেখতে পারো পাতিলেবু। আর এই বড়টা, সবথেকে বড়টা 200 টাকা। একদম খুব বড় সাইজের মাল, 200 টাকা মাত্র, মানে 2 টাকা পিস, 100 পিসের দাম 200 টাকা। মার্কেটে কিন্তু প্রচুর বড় একটি পাতিলেবু মার্কেট আছে, দেখতে পারো শুধু পাতিলেবু, মানে বুনো আমরা যাকে বলে। এই আটি হয়ে গেছে নাকি? কীরকম দাম হচ্ছে এগুলো এখন? 150 টাকা, 30 টাকা কিলো, 30 টাকা কিলো। তো বড় সাইজের দিশি বুনো আমরা।
ঠিক আছে। পাল্লা দাদা 250 টাকা কিলো, 250 টাকা পাল্লা। ঠিক আছে। কত করে দিয়েছো গো চিচিঙে? হ্যাঁ 220, মানে 44 টাকা কিলো, ভালো কোয়ালিটির চিচিঙে। আর এই কুলি বেগুন আর ঝুড়ি বেগুন বলেন এটাকে, ঝুড়ি কত গো? হ্যাঁ তোমার না কিরম দাম যাচ্ছে জানো না? শিবাইচন্ডী, সেটা কোন জায়গায়? ও দাদা ভালো তো। এতে হ্যাঁ হ্যাঁ, তেঁতুল কত করে দিয়েছো একটু বলবে তো? 260, মানে হচ্ছে 52 টাকা কিলো। আর এও কি একই? আর ওই কালোটা? হ্যাঁ দানা ছাড়া। হ্যাঁ কত? 360, মানে দানা ছাড়া মাল, কালো মাল না লাল মালই। আর কালোটা একদম কুচকুচে কালোটা কত? হ্যাঁ 300 টাকা বলে, 60 টাকা কিলো। এই হচ্ছে দাম, তাই তো? শুধু তেঁতুলই বেচো তুমি, তাই তো? দেখতে পারো এই দাদা এই ঢুকে ভেতরেই সামনেই দোকান দাদার। ঠিক আছে, কম হয়, মনে করো কেউ 100 কিলো নেবে তার জন্য দাম কম আছে। দেখতে পারো যদি কেউ বেশি পরিমাণে নিয়ে পাইকারি ব্যবসা করতে যাও তাহলে কিন্তু এখানে আসলে কম দামে পেয়ে যাবে, মানে যে দাম বললো তার থেকে অনেক কম দামে পেয়ে যাবে নাকি? কাকা তোমার এই বিলাতি আমরা কত করে দিয়ে যাবো? 200 টাকা, 40 টাকা কিলো। আরে আমাদা 400 টাকা বলে, মানে 80 টাকা কিলো আম আদা। ঠিক আছে, কত করে দিয়েছো গো
আনে আনে লোকেরা তো আনা।
দাদা?
ব্যাপার কত?
বেল পেপার কী দাম যাচ্ছে দাদা? বেল পেপার কী দাম হয়েছে?
এই 250 টাকা কিলো।
হ্যাঁ 250 টাকা কিলো, এত দাম হাই চলছে এখন, দেখতে পারো। আর এইগুলো জুগনু বলে না,
এটা 150 টাকা কিলো।
150 টাকা কিলো। এবার একই জিনিস তাই তো? আর এইটা কি বলে? স্যালারি, স্যালারি বলে। কত করে এগুলো?
200 টাকা কিলো।
200 টাকা কিলো। আর মাশরুম নেই না? মাশরুম শেষ। আর বেগুনি বাঁধাকপিও রয়েছে এখানে, লাল বাঁধা।
লাল বাঁধা
কত করে এগুলো?
120 টাকা কিলো।
120 টাকা কিলো। এগুলো সবসময় হাই রেট থাকে। কত করে দিয়েছে ও পাল্লা?
কোনটা?
এইটা 480 টাকা কিলো।
400 টাকা।
আর ওইটা
একই দাম, একই দাম, যেটা নেবে এটা একই দাম।
একই দাম তাই তো? 400 টাকা পাল্লা, মানে 80 টাকা কিলো চলছে কাঁচা হলুদ। কলা পাতাও কিনতে পাওয়া যায়। কত করে কলা পাতা দা?
ওই 70 টাকা বান্ডিল, 20 পিস।
ক পিস থাকবে? 20 পিস 70 টাকা। 20 পিস 70 টাকা। বড় বড় চওড়া চওড়া কলা পাতা দেখতে পারো। এগুলো মেনলি দোকান সাজানোর জন্য কাজে লাগায় নাকি?
সব কিছু করে
সব কিছু করা যায়, খাওয়া দাওয়া
দিচ্ছি, আবার দিয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ হলো।
খাওয়ার জন্য, হোটেলে খাওয়ার জন্য ওরা এ করে। ঠিক আছে, কথা বলে রাখি, এই মার্কেটে শুধু সারা রাত্রি চলে, 24 ঘন্টা চলে এই মার্কেটটা। বন্ধুরা এটা হচ্ছে sealdah kole market. এখানে আসবেন কীভাবে? এখানকার আসার সোজা সিট ঠিকানা শিয়ালদা স্টেশনে নামার পরে শিয়ালদা থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন শিয়ালদা কোলে মার্কেটটা কোথায়? এটা হচ্ছে 24 ঘন্টা চলা একটি সবজির পাইকারি বাজার। এই মার্কেটটা 24 ঘন্টা চলে। শিয়ালদা স্টেশন থেকে মাত্র 2-3 মিনিট পায়ে হাঁটলে পরে কিন্তু এই মার্কেটে পৌঁছে যেতে পারবে। মার্কেটটা কিন্তু 24x7 চলে, মানে 24 ঘন্টা 7 দিনই চলে, মানে কখনও মার্কেটটা বন্ধ হয় না। রাত্রি 10টা আসলেও মাল পাবেন, 11টা আসলে পাবেন, সারা রাত্রির বেচাকেনা হয়, আর প্লাস সারা দিন। এখান থেকে মাল নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ এই মার্কেটে সবসময় ভালো কোয়ালিটির মাল আসে, আর বিভিন্ন জায়গা থেকে মাল আসে, বিভিন্ন জেলা থেকে। সেই কারণে কিন্তু এখানে দাম, কোনো কোনো মালের দাম কিন্তু অনেকটা কম, কোনো কোনো মালের দাম কিন্তু আবার বেশি থাকে। এখানে সবসময় কিন্তু আপ ডাউন করে। আর এই মার্কেটে কিন্তু সবসময় ভালো কোয়ালিটির মাল পাওয়া যায়। এখানে কমা কোয়ালিটির মাল কিন্তু কমই আসে, যেহেতু একদম শহরের মাঝখানে মার্কেটটা। আর এখান থেকে মাল নিয়ে যাওয়ার বিশেষ সুবিধা আছে ট্রেন পথে। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।